দেখো বন্ধুরা, বানিয়েছিলাম আমশির আচার। আমশি কাকে বলে জানো? আমশি হলো কাঁচা আমকে আটি সমেত সরু সরু করে কেটে রোদে খটখটে শুকনো করে রাখাকেই বলে আমশি। এবার সেই আমশিকে আমি আচার বানিয়েছি। কিভাবে বানিয়েছি দেখে নাও। আমশিগুলোকে আগে ভালো করে ধুয়ে নিতে হবে, কেননা আমশি থেকে প্রচুর কালো জল বের হয়। এবার তাকে আমি গরম জলে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার জল ঝরিয়ে দেখো, আমি যেভাবে জল ঝরিয়ে রেখেছি সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়ে আমি এটাকে এক সাইডে রেখে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল দেবো, যাতে আমশিগুলো ভালো মতো সাঁতার কাটতে পারে। এবার তার মধ্যে আমি দিয়েছি 2 কিলো আখের গুড়। আমি আমশি নিয়েছিলাম 750, গুড় নিয়েছিলাম 2 কিলো। এবার এটাকে আমি ভালো করে ফোটাবো। ফোটানোর পরে আমি আমশিগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো। আমশিগুলো দিয়ে আমি অনেকক্ষণ ফোটাবো, একটু আঁচটা মাঝারি আঁচে রেখে, কেননা ফুটে উঠলে অনেক সময় উতলে ওঠে। সেই জন্য আমি ভালো করে ফুটিয়ে নেব মাঝারি আঁচে। এই আমশি কিন্তু আমি একদিনে করি না, আমশির আচার আমি দুদিন কি 3 দিনে করি। এই যে এতটা জল দেখছো, এতটা জল কিন্তু আমি 3 দিনে বা দুদিনে টানাই। এবার আমি মশলাটা যা নিয়েছিলাম তার মধ্যে ছিল কয়েকটা শুকনো লঙ্কা, পাত, মৌরি, জোয়ান, মেথি, এগুলো দিয়ে ভালো করে আমি রোস্ট করে নিয়ে এবারে আমি এটাকে গুঁড়িয়ে নিয়েছিলাম। এটা আমি যদিও পরে মেশাবো। দেখো, প্রথম দিন আমি আমশি আচারটা জল সমেতই রেখে দিয়েছিলাম। দ্বিতীয় দিন আমি দেখো এটাকে আবার নাড়াচাড়া করছি, দেখো কতটা জল টেনে নিয়েছে। আমি এটা দ্বিতীয় দিনেই কমপ্লিট করব। এবার দেখো এর মধ্যে আমি প্রায় 2 থেকে 2.5 চামচ ভিনিগার মেশালাম। ভিনিগার মেশানোর কারণ কি জানো? যাতে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এবার এটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে বেশ অনেকটা শুকনো করে নিয়েছি। আমি এখানে কিছুটা সাদা লবণ মিশিয়েছিলাম, পরে অবশ্য একটু বিট লবণ মেশাবো। সাদা লবণটা মিশিয়ে নিলাম অল্প, কেননা মিষ্টি আচার বেশি লবণ মেশানো যাবে না। নামাবার আগে আগে অবশ্য আমি একটু বিট লবণ মেশাবো। আর দিয়ে দিলাম কিছুটা ভাজা মশলার গুঁড়ো, প্রায় 1 থেকে 1.5 চামচ মতো। এটা যখন ঠান্ডা হবে তখন আমি আরও কিছুটা মশলা মেশাবো। যেহেতু এখন গরম আছে সেই জন্য আমি অল্প মেশালাম। দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে আরও প্রায় 1.5 থেকে 2 চামচ আমি মশলাটা মেশালাম। মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দেখো আমার আচার প্রায় কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা।